গান গো আল্লাহ রহমান, আমি গাই তোমারে গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচিয়েছ প্রাণ। আল্লাহ রহমান, আমি গাই তোমারে গান গো। আল্লাহ মেহেরবান, আমি গাই তোমারে গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই দেখার তরে দিয়েছ আলো, দিয়েছ নয়ন আলো। অনেকে পাই না দেখিতে, ওই আল্লাহ দাওনি চক্ষুদান। আল্লাহ মেহেরবান, আমি গাই তোমারে গান গো। আল্লাহ দয়াবান, আমি গাই তোমারে গান। কিসের নেশাই চলে বায়ু, কেন বাবরে সে ঝরে? কার আদেশে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে? কার আদেশে দিন চলে যায় আধার নামে রাতে? কত না শক্তি লুকিয়ে রেখে ঝরে আল্লাহ এ রাতের আধারে। আমি যে দেখে তাকাই তোমার মহিমা দেখি বিদ্যমান। আল্লাহ রহমান, আমি গাই তোমারে গান গো। আল্লাহ মেহেরবান, আমি গাই তোমারে গান গো। আল্লাহ দয়াবান, আমি গাই তোমারে গান।
আচ্ছা, দুইটা কলম পাঁচ হাজারে হয়ে গেছে না? আচ্ছা, আরেকটা হলে ভালো হতো না?